For 10 months now, the Bangladeshi authorities have been spreading these baseless allegations against me.
সাবেক ব্রিটিশ মন্ত্রী এবং লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, তার বিরুদ্ধে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য পরিকল্পিত অভিযান চালানোর অভিযোগ এনেছেন। তিনি আরও দাবি করেন, এটি যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপের শামিল। গুরুতর একটি অভিযোগ নিয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি। স্কাই নিউজে প্রেরিত একটি আইনি চিঠিতে টিউলিপ সিদ্দিকীর পক্ষের আইনজীবীরা উল্লেখ করেছেন যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণভাবে অবৈধ এবং পক্ষপাতদুষ্ট। তাদের দাবি, এই তদন্ত বন্ধ করা উচিত। চিঠিতে আরও বলা হয়, এই রাজনৈতিক বিদ্বেষ এবং অপপ্রচার অবসান ঘটানোর সময় এসেছে। এই উদ্দেশ্য প্রণোদিত তদন্ত এবং প্রচারণা শুধু টিউলিপ সিদ্দিকের মানহানি করছে না, বরং এটি যুক্তরাজ্যের গণতান্ত্রিক প্রক্রিয়াতেও হস্তক্ষেপ করছে। উল্লেখ্য, চলতি বছর মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্কাই নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, টিউলিপ সিদ্দিকী ব্রিটেনে বিপুল পরিমাণ সম্পদ রেখেছেন এবং তাকে জবাবদিহি করতে হবে। টিউলিপ সিদ্দিকী আরও দাবি করছেন যে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্কাই নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন যা তদন্তকে প্রভাবিত করেছে এবং তার ন্যায় বিচার পাওয়ার অধিকারকে লঙ্ঘিত করেছে। টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরা চিঠিতে উল্লেখ করেছেন, তদন্তকারী কর্মকর্তারা এখনও পর্যন্ত টিউলিপ সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করেননি বা যুক্তরাজ্যে অবস্থানকালে তাকে প্রশ্ন করার চেষ্টা করেননি, যা একটি সঠিক ও নিরপেক্ষ তদন্তের সম্পূর্ণ পরিপন্থী। স্কাই নিউজে পাঠানো এক বিবৃতিতে অধ্যাপক ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও দুর্নীতি দমন কমিশনের যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপের কোনো কারণ অথবা সুযোগ নেই। তিনি আরও বলেন, দুর্নীতি দমন কমিশন গুজবে নয়, প্রামাণ্য নথি এবং সাক্ষীর বক্তব্যের উপরে ভিত্তি করে কাজ করে। আদালত থেকে সমন জারি হয়েছে এমন অবস্থায় টিউলিপ সিদ্দিকীর দায়িত্ব হচ্ছে আদালতে নিজের অবস্থান ব্যাখ্যা করা। যদি তিনি আইনগত সহায়তা না পান, বাংলাদেশ তা প্রদান করবে। অধ্যাপক ইউনূস গত আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের নেতা হিসেবে দায়িত্ব নেন শেখ হাসিনার পতনের পর। এরপর থেকেই বাংলাদেশে দুর্নীতি বিরোধী অভিযান চালানো হচ্ছে এবং নির্বাচনের প্রস্তুতিও নেওয়া হচ্ছে। গত মাসে তিনি আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে নিষিদ্ধ ঘোষণা করেন, যা দেশে ব্যাপক বিতর্ক এবং প্রতিবাদের জন্ম দেয়। স্কাই নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে টিউলিপ সিদ্দিকী বলেছেন যে তিনি তাদের নোংরা রাজনীতির ফাঁদে পা দেবেন না। তাকে হ্যাম্পস্টেড এবং হাইগেটের জনগণ বিপুল ভোটে নির্বাচিত করেছে এবং তার কাজ তিনি চালিয়ে যাবেন।
তিনি আরও বলেন, এই রাজনৈতিক প্রতিহিংসা ও ষড়যন্ত্র বন্ধ করতে হবে। এটি একটি নির্লজ্জ, মানহানিকর অপপ্রচার। এই অভিযোগ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দিকেই আঙ্গুল তুলে বলছেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের কর্তৃপক্ষকে ৩০ জুন ২০২৫-এর মধ্যে চূড়ান্ত জবাব দিতে হবে, না হলে টিউলিপ সিদ্দিকী এই বিষয়টিকে বন্ধ বলে বিবেচনা করবেন। Asma Masum, Runner TV, London.